হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি আপনাদের জানাচ্ছি SMsudipBD-র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর আজকের এই ভিডিওটি হচ্ছে পূর্বের ভিডিওর দ্বিতীয় পার্ট। আজকে আমি আপনাদের সামনে দেখাবো wordpress থিমটির মেনুবার কিভাবে আপনারা সেট আপ করবেন। এর আগের ভিডিওতে আমি wordpress থিমটির খুব সুন্দরভাবে খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে রিভিউ করেছিলাম, কিন্তু উক্ত থিমটির মেনুবার আপনারা কিভাবে সেট আপ করবেন সেটি নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, চলো সবাই শুরু করা যাক। সর্বপ্রথম আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে আমি আমার সাইটে লগ ইন করে নিব। এই কারণে আমি লগ ইন পেজে চলে আসলাম। হ্যাঁ, আমাদের ড্যাশবোর্ডে চলে এসেছি। এখন আমাদের কাজ হচ্ছে অ্যাপিয়ারেন্স থেকে মেনাসে চলে যাব। এখানে গেলে আমরা আমাদের মেনু বারটা তৈরি করে নেব। পূর্বে একটা আমি মেনু বার তৈরি করে রেখেছিলাম, আজকে আমি এই মেনু বারটা সম্পূর্ণরূপে রিমুভ করে দেব। এজন্য ডিলিট মেনুতে ক্লিক করলাম। একটু অপেক্ষা করি, মেনু বারটা ডিলিট হয়ে গেলে আমরা আজকে সম্পূর্ণ নতুনভাবে একটি মেনু বার তৈরি করে নেব। এজন্য আমি মেনু বারের নাম দিলাম মেনু বার, এবং হ্যাঁ, এই নামে একটি মেনু বার আমি তৈরি করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে সুন্দরভাবে একটা মেনু বার তৈরি করা। আমাদের যা করতে হবে তা হচ্ছে আমরা যে মেনু বার তৈরি করে নেব, এখানে আমরা লেফট সাইডে একটা অপশন পাবো, এটি হচ্ছে হলো কাস্টম লিঙ্কস। এখানে হচ্ছে সর্বপ্রথম আমাদের যে মেনু বারে থাকবে সেটা হচ্ছে হলো প্রচ্ছদ, অর্থাৎ হোম পেজ, অর্থাৎ হোম পেজের ইউআরএলটা আমরা দিয়ে দেব। তো সাথে একটা আমরা হোম পেজের আইকন যুক্ত করে দেব। এই জন্য আমি প্রচ্ছদের সামনে যে আমাদের একটা আইকনটার html ওর সাথে যোগ করে দিলাম। এরপরে হচ্ছে আমি আমার সাইটের পেজের মধ্যে চলে আসলাম যে কোন কোন মেনু বারগুলো যুক্ত করব বা পেজের লিঙ্কগুলো আমি দেখাবো। সর্বপ্রথম আমি যেটা করলাম সেটা হচ্ছে পরিচিতি নামে একটি মেনু বার তৈরি করে নেব। পরিচিতির মাঝে আমি সাবমেনু হিসেবে আমাদের সম্পর্কে নামে একটু মেনু বার তৈরি করে নেব।
হ্যাঁ, এটি সেভ করার পর পরিচিতির ওখান থেকে আমরা হালকা একটু টেনে রাইট সাইডে সরিয়ে দেব, তাহলে এটি আমাদের সাব মেনু হিসেবে কাজ করবে। এরপরের যে মেনু বারটি আমি তৈরি করলাম সেটি হচ্ছে জনবল নামে। হ্যাঁ, জনবলের মাঝে আমি যে সকল মেনু রাখবো সেটা হচ্ছে শিক্ষকের লিস্ট। হ্যাঁ, এজন্য পেজ থেকে আমি ইউআরএলটা কপি করে নিয়ে ইউআরএল বক্সে দিয়ে দিলাম। এরপরে শিক্ষক ও শিক্ষিকা এই নামে একটা মেনু বার তৈরি করে নিলাম এবং জনবলের ওখানে জাস্ট নিচে হালকা করে রাইট সাইডে টেনে দিয়েছি, যাতে এটা সাব মেনু হিসেবে আমাদের ওয়েবসাইটে শো করে। এরপরে আমি যেটা দেব সেটা হচ্ছে স্টাফ। এই মেনু বারটা আমি জনবলের নিচে সাব মেনু আকারে দেখাবো। তো স্টাফ নামটা অনেক ছোটো লাগে, এই কারণে আমি দিলাম আমাদের স্টাফ এই নামে এটি সেভ করে দিলাম। তাহলে জনবলের মধ্যে দুইটা menu bar, sub menu bar তৈরি করবে। হ্যাঁ, আমাদের পরিচিতি শিক্ষক ও শিক্ষিকা, দেখুন কত সুন্দরভাবে আমাদের মেনু বারটা তৈরি হয়ে যাচ্ছে। তো আমরা এভাবে আরও অনেকগুলো মেনু বার যুক্ত করে নিব। এর জন্য হচ্ছে আমি আবার পেজের মধ্যে চলে আসলাম, দেখি আর কি মেনু বারগুলো অ্যাড করা যায়। দেখে নিয়েছি। আবার আমরা কাস্টম লিঙ্কে ক্লিক করব, হ্যাশ দিয়ে নেব, কারণ আমরা সাব মেনু আকারে সবগুলো শিক্ষার্থী দিলাম। শিক্ষার্থীর ভেতরে আমরা স্টুডেন্টের যে লিস্টগুলো আছে সেগুলো আমরা দেখাবো, এ কারণে স্টুডেন্টের লিঙ্কটা কপি করে নিয়ে ইউআরএলে দিয়ে দিলাম এবং মেনু বারের নাম দিলাম যে আমাদের শিক্ষার্থী। তো শিক্ষার্থীর নিচে সাব মেনু করে দিলাম আমাদের শিক্ষার্থী। নোটিশ, হ্যাঁ নোটিশ দেওয়া লাগবে না, কারণ আমাদের পাশেই নোটিশের একটা বটন লাগানোই আছে। তো এখানে আমাদের পরিচিতির মাঝে আরেকটা মেনু বার যুক্ত করা যায়, সেটা হচ্ছে আমাদের আমি যুক্ত করে নিচ্ছি, ইউআরএলটা কপি করে দিয়ে দিলাম, কারণ বিদ্যালয়ের যে ইতিহাস যে পেজ, ইতিহাসের যে পেজটা আছে এই পেজটা আমরা যুক্ত করে দিতে পারি। তো ইতিহাস পেজটা আমরা টেনে পরিচিতির সাব মেনু বার হিসেবে যুক্ত করে দিলাম। দেওয়ার পরে আমরা আরেকটা মেনু বার যুক্ত করে নিতে পারি, সেটি হচ্ছে হলো রুটিন।